ফুলশয্যার রাতে একই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল লাজু। সারা বাড়ি যখন নতুন বউকে বরণ করার আনন্দে মাতোয়ারা, তখন লাল বেনারসি পরেই বাড়ি ছেড়ে পালানোর ছক কষছে সে। কিন্তু কেন? সুদেবের ভালোবাসা কি তবে লাজুকে আটকাতে পারল না, নাকি মাঝরাতে পালানোই লাজুর একমাত্র পথ? আজকের ভিডিওতে থাকছে গায়ে কাঁটা দেওয়া এক টান টান উত্তেজনার পর্ব, তাই মিস করবেন না। বন্ধুরা, আজকের পর্ব শুরুই হয় এক দম বন্ধ করা পরিস্থিতি দিয়ে। লাজু আয়নার সামনে বসে আছে, পরনে লাল বেনারসি, গা ভর্তি গয়না। দেখতে তাকে পরীর মতো লাগছে ঠিকই, কিন্তু তার চোখের দিকে তাকালে আপনি শিউরে উঠবেন। সেখানে নেই কোনো নতুন জীবনের আনন্দ, আছে শুধু একরাশ ভয় আর পালানোর পরিকল্পনা। বাইরে তখন সানাইয়ের সুর, আত্মীয়দের হাসি ঠাট্টা। কিন্তু লাজু জানে এই সমাজ তাকে জোর করে বিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু মন থেকে সে সুদেবকে স্বামী হিসেবে মানতে পারেনি। তাই সে ফোন করে কিটকেলকে। কান্না জড়িত কণ্ঠে বলে, আজকেই আমাকে এখান থেকে পালাতে হবে। অনুভব তাকে আটকাতে চায়, কিন্তু লাজু আজ অনড়। রাত যত গভীর হয়, লাজুর বুকের ধরফড়ানি তত বাড়তে থাকে। ফুলশয্যার খাটে সাদা আর গোলাপি ফুলের ছড়াছড়ি, বাতাসে মিষ্টি গন্ধ, সবই যেন লাজুকে ব্যঙ্গ করছে। শেষমেশ সবার অগোচরে আলমারি থেকে ছোট্ট একটা ব্যাগ বের করে সে। তাতে ভরে নেয় নিজের আঁকার খাতা আর মায়ের স্মৃতি জড়ানো একজোড়া চুড়ি। তারপর পেছনের দরজা খুলে নিঃশব্দে বেরিয়ে পড়ে লাজু। উঠোনের ফুলগুলো যেন তাকে বিদায় জানায়। দূরে কুকুরের ডাক আর আকাশে চাঁদের আলো, এই সাক্ষী রেখে লাজু তার অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়ায়। এই পালানো ভয়ের নয়, এই পালানো নিজেকে বাঁচানোর। লাজু ফুলশয্যার রাতে পালানোর যে সিদ্ধান্ত নিল, সেটা কি সঠিক ছিল, নাকি তার সুদেবের সাথে কথা বলা উচিত ছিল? আপনাদের কি মনে হয়, সুদেব কি লাজুর এই পালানো মেনে নিতে পারবে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, লাজুর এই সাহসী পদক্ষেপ কি তাকে মুক্তির স্বাদ দেবে, নাকি আরও বড় কোনো বিপদে ফেলবে? গল্পের মোড় কোন দিকে ঘুরছে জানতে হলে ভিডিওটিতে এখনই একটি Like দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর লাজুর ভবিষ্যৎ জানতে আমাদের চ্যানেলটি এখনই Subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।